হ্যালো বন্ধুরা, আবার একটা কাজ নিয়ে চলে আসলাম। যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা তো বুঝতেই পারছো কোন কাজটা আবার নিয়ে চলে আসলাম। আর যারা আমার ভিডিওতে নতুন এসেছো তারা চাইলে আমার আগের ভিডিওটা দেখে আসতে পারো, তাহলে এই জামার সম্পূর্ণ ড্রয়িংটা তোমরা সুন্দরভাবে দেখে আসতে পারবে। তাহলে হয়তো বুঝতে পারবে যে আমি জামাটা কীভাবে কাজ করেছি বা কী আসে বিষয়। আজকে জামাটার তোমাদের কাজটা দেখিয়ে দিব। যেহেতু জামার কাজ হাতার কাজ সম্পূর্ণই এক, তাই আমি জামার কাজটা সময়ের কারণে করে ফেলেছি, কারণ অনেকটাই অল্প সময়। তাই হাতার কাজটা একটা তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকেই যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাই এখন ঈদে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, যেহেতু আমরাও চলে যাব আর দুদিন পর, তাই অনেকটাই সময় কম, যে কারণে খুব তাড়াহুড়ার মধ্যেই কাজগুলো শেষ করতেছি। যেহেতু নিজের জামা তাই একটু তাড়াহুড়ো হলেও কোনো সমস্যা নেই, কারণ নিজেরই তো। তারপরেও সুন্দর করার চেষ্টা করতেছি, যেহেতু এগুলো আমার পেজের জন্য নতুন নতুন ডিজাইন। যে কেউ যদি অর্ডার করতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমাকে ইনবক্স করতে পারো। যেহেতু ঈদের পর এগুলো আবার অর্ডার হিসেবে নিব। তারপরেও কাজগুলো একটু তাড়াহুড়োই আমি করতেছি, কারণ আমার যেহেতু আর কোনো সময় নেই, তাই ভিডিওগুলো কিন্তু আমি ওইভাবে করে দেখাতে পারছি না। জামাটা সম্পূর্ণ আমি কাজ করে ফেলেছি, তারপরেও তোমাদের হাতের কাজটা দেখাচ্ছি আর কি একটু। যেই কাজটা আমি, যেহেতু জামা হাতা সবই একই কাজ, তাই আমি হাতার কাজটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে ডাল সিলিটা দিয়েছি। আর এটা পাতাটা আমি কিন্তু সবটাই শার্টিং বরড দিয়ে পাতাগুলো সেলাই করে যাব। তাই আমার ভিডিওটা যারা এখনও দেখতেছো প্লিজ একটা ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর কারা কিভাবে বাড়ি যাচ্ছ বা যাচ্ছ না সবাই অবশ্যই ভিডিও শেয়ার করতেছো, অনেকে ঈদের শপিংও শেয়ার করতেছো। যেহেতু কোরবানি ঈদ, তাই অনেকেই হয়তো কোরবানি ঈদে শপিং করে না। আমিও যেহেতু কোরবানি ঈদে অতটা শপিং করিনি, যেহেতু বাড়িতে যাব, তাই টুকটাক কিছু কেনাকাটা হয়েছে আর কি। আর এই যে নিজের পেজ থেকে জামা অর্ডার দেওয়া, জামায় কাজ করা, এগুলোই করতেছি। একদিন না হয় সম্পূর্ণ ড্রেসগুলো তোমাদের আমি শেয়ার করে দিব, কি কি জামায় কাজ করলাম আর কি কি জামা নিব আর কি।
আর এখন দেখো আমি ফুলের পাতার ডিজাইনটা শেষ করে আমি ফুলের ডিজাইনটা দেখাবো। আর ফুলের ডিজাইনটার জন্য আমি এখানে নীল কালার সুতা নিয়েছি শেডে, দেখতেই পাচ্ছ আকাশি আর নীলে। আর এক পাতিগুলো নিচ্ছি আমি এখানে ব্রাইটিস পাতি দিয়েছি, যেহেতু আমার কাছে নানান ধরনের পাতি ছিল, তাই আমি নানান ধরনের পাতি দিয়েই যেটা সাথে পাচ্ছি কাছে সেটা দিয়েই আমি করতেছি। আর কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় অন্যভাবে সেটা অবশ্যই নিতে পারবে। আর যেহেতু এটা আমার নিজের জামা তাই আমি আমার মতো করেই করতেছি যা আছে ঘরে, কারণ এখন বাইরে যেয়ে কেনাকাটা করাটা একদমই সময়ের অভাব, তাই যা আছে সেগুলো দিয়েই কাজটা শেষ করতেছি। আর এটা কিন্তু Long France knot যে স্টিচটা, সেই স্টিচ দিয়েই কিন্তু আমি ফুলের ডিজাইনগুলো করতেছি। এইসব ডিজাইনগুলো বেশিরভাগ দেখবে বড় বড় শোরুমে শাড়ি, তারপরে বিভিন্ন গর্জের যে জামাগুলো হয় জর্জেটের, সেই জামার উপরেই করা হয়। কিন্তু আমার কাছে এই ফুলের ডিজাইনগুলো খুব ভালো লাগে, তাই আমি যেহেতু সালোয়ারের সাথে মিল রেখে আমার জামাটা কমপ্লিট করতেছি, তাই সালোয়ারটা আমি যেভাবে ডিজাইন করেছিলাম ঠিক সেভাবেই কিন্তু আমি জামার ডিজাইনটাও কমপ্লিট করতে চেষ্টা করেছি। জানি না কতটা সুন্দর হয়েছে তোমাদের কাছে, যে অনেকে হয়তো ড্রয়িংটা দেখে অনেকের কাছেই ভালো লেগেছিল, তারপরও শিলির জন্য তো সবাই অপেক্ষা করতেছিলে, তাই জামাটার সেলাইটা আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হয়তো ভিডিওটা করতে অনেক বড় হয়ে যায়, তাই আমি সম্পূর্ণ ড্রেসটা দেখাতে পারতেছি না, কারণ এটাতে আরও অনেক কাজ বাকি। যেহেতু আমি এখনও হাতাটা লাগে সেলাই করিনি, হাতাটা যখন সেলাই করব তখন সম্পূর্ণ ড্রেসটা একসাথে তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিব। আর এই যে দেখো আমি কিন্তু এখানে 5 পাপড়ির ফুলের ডিজাইনগুলো করতেছি। প্রতিটা পাপড়িতে কিন্তু আমার 5টা করেই Long France স্টিচটা পড়তেছে, দেখতেই পাচ্ছ। আর এভাবেই আমি সম্পূর্ণ ফুলের ডিজাইনটা করে যাব। আর এই যে হাতার বর্ডার লাইন ডিজাইনটা দেখতেছো, এটাও আমি কিভাবে দিয়েছি অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব, তাই আমার ভিডিওতে আমার সঙ্গেই থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে এই ডিজাইনগুলো নিয়ে আর সম্পূর্ণ ড্রেসটা নিয়ে, যেহেতু আমি আমার ড্রেসটা এখনও হাতাগুলো লাগাইনি, কমপ্লিট করিনি। আর এটা কমপ্লিট করার পর আবার ওয়াশ করব, আবার আয়রনে দিব, অনেকটাই কাজ বাকি। আসলে আমরা যারা বিজনেস করি বা এই ড্রেসের কাজ করি, একটা ড্রেস তৈরি করতে যে কতটা কষ্ট করতে হয় বা কতটা খাটনি করতে হয় সেটা একমাত্র তারাই জানে। অনেকে ভাবে যে এই ড্রেসগুলোর মূল্য এরকম হয় কেন বা এত বেশি কেন, তাদেরকে বলবো প্লিজ আমাদের জায়গায় থেকে একটু বিবেচনা করবেন যে আসলে এই জামাগুলোর ড্রেসের মূল্য কি আমরা খুবই বেশি রাখি কি না।
আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জামার ফুলেরটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই উপরে যে আমি কলিগুলো দিয়েছি সেটাও কিন্তু আমি সেম সুতা দিয়ে বা সেম ডিজাইনের সেলাই দিয়েই কিন্তু আমি করব। জাস্ট এখানে আমি তিনটা করে পাতা স্টাইল করে দিয়েছি আর কি, দেখার সৌন্দর্যের জন্য। আর এখানে কিন্তু দেখতেই পেয়েছো আমি বিভিন্ন কালারের সুতা ইউজ করেছি যে হাতাটাতেও জামার মতো করেই, আর একটু মিল রাখার চেষ্টা করেছি কিছুটা জামার কালারের সাথে। জানি না বাস্তব তোমাদের সাথে ক্যামেরাতে আমি কতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি, কিন্তু বাস্তবে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। নিজের জামা বলে নয়, ডিজাইনটাই আমি যেহেতু মন থেকেই করেছি, অনেকের কাছেই ভালো লেগেছে। ইনশাআল্লাহ পেজে হয়তো এটা আপলোড দিয়ে দিব, যা অবশ্যই এটাও হয়তো আমার আগের ডিজাইনগুলোর মতোই সাড়া পাবে। আর ঈদের মধ্যে বাড়িতে চলে গেলে হয়তো ভিডিও দেওয়া হবে না, অনেকটাই লং টাইম প্রসেসিং। তারপরেও চেষ্টা করব ছোটোখাটো কোনো ভিডিও দিয়ে চ্যানেলটা একটু ডাউন হওয়া থেকে রক্ষা করার জন্য। কারা কারা কিভাবে কি করবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এই তো দেখো আমার কিন্তু পাতার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আসলে পাতি দিয়ে কাজ করলে একটা ঝামেলা, পাতি নেও তারপরে আবার কাজ করো, অনেকটা কষ্টের হয়। আর এই পাতির জামাগুলো একটু লং প্রসেসিং বা একটু কষ্ট বেশি পড়ে, তাই এটার দামও একটু অন্যগুলোর তুলনায় বেশি হয়। আর এই যে মাঝখানে আমি একটা ইয়েলো কালার সুতা দিয়ে এগুলো করে যাব, কারণ যেহেতু এটা একটু ফুটিয়ে দিতে চেষ্টা করতেছি। আর আমার এটার সাথে যে ওড়নাটা নিয়েছি সেটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যেই নিয়েছি। অবশ্যই তোমাদের সাথে সম্পূর্ণ ড্রেসটা আমি শেয়ার করে দিব যখন সবগুলো ড্রেস একসাথে সুন্দরভাবে দেখাবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এটার নেক্সট ভিডিওতে, তাই আমার সঙ্গেই থেকো। আর হ্যাঁ, সবার ঈদ যাত্রা ভালো হোক। আল্লাহ হাফেজ।